একবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার প্রিয় সাহাবিগণ সফরে বের হলেন। চারদিকে বিস্তীর্ণ মরুভূমি, সূর্যের তাপ প্রচণ্ড।
কাফেলার সবাই তৃষ্ণায় কাতর।
কিন্তু হায়, পানির সব মজুদ শেষ হয়ে গেছে। উদ্বিগ্ন সাহাবিরা,
আল্লাহ রাসূল, আমাদের কি হবে? আমরা কিভাবে যুদ্ধ করব? তিনি বলেন, ধৈর্য ধরো এবং আল্লাহর উপর নির্ভর করো। আলী আর একজন সাহাবী, তোমরা পানির খোঁজে যাও।
দুজনে এগিয়ে গেলেন। চারদিকে বিস্তীর্ণ মরুভূমি, কিন্তু কোথাও পানির চিহ্ন নেই। হঠাৎ দূরে দেখা গেল একজন বৃদ্ধা উটের পিঠে চড়ে যাচ্ছে, তার সাথে দুইটি মশক ভর্তি পানি।
আশার আলো জ্বলে উঠল।
তারা বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন,
মা, কাছাকাছি কোথাও কি পানি আছে? হ্যাঁ।
বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে বলল,
এখানকার পানির দূরত্ব একদিনের রাস্তা। গতকাল এই সময়েই আমি পানি নিয়ে রওনা হয়েছি।
তখন তারা অনুনয়ের সুরে বললেন,
মা, আপনি একটু কষ্ট করে আমাদের সাথে চলুন। হ্যাঁ মা, চলুন।
বৃদ্ধাকে নিয়ে আসা হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রসুল নিজ হাতে মশকের মুখ খুললেন।
এক পাত্রে সামান্য পানি ঢালা হল।
তিনি সেই পানি থেকে মুখে একটু নিলেন, তারপর আবার মশকের ভেতর ঢেলে দিলেন। এরপর মশকের ওপরের মুখ বেঁধে নিচের মুখ খুলে দেওয়া হল। অবাক কাণ্ড, মশক থেকে ট্যাপের মতো অনবরত পানি বের হতে লাগল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন,
নিজেরা পান করো, বাহনদের খাওয়াও।
সাহাবিরা পান করলেন, উট ঘোড়াগুলো পান করল, এমনকি কেউ কেউ গোসলও করল। দুইটা মশক থেকে যেন একটা নদী বইছে। বৃদ্ধা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখ বিস্ফারিত, মুখে কথা নেই। সে ভাবছে, দুইটা মশকে এত পানি, এ কিভাবে সম্ভব? সবাই পানি নেওয়ার পর মশক ফিরিয়ে দেওয়া হলো তাকে। বৃদ্ধা দেখল পানি একটুও কমেনি, বরং আগের চেয়েও বেশি ভরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসিতে বললেন, তুমি দেখছ তোমার পানি একটুও কমেনি, আসলে আল্লাহই আমাদের পানি পান করিয়েছেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের বললেন,
একটি কাপড় বিছাও, যার কাছে যা আছে এই বৃদ্ধাকে হাদিয়া দাও।
কেউ দিল খেজুর, কেউ আটা, কেউ যব। একটি ছোট পাহাড়ের মতো খাবার জমা হল। সব উপহার তুলে দেওয়া হলো বৃদ্ধার হাতে।
শুক্রান।
সে মনে মনে বলল,
আমার পানি কমলো না, আর আমি পেলাম না এত সম্মান ও খাবার।
বাড়ি ফিরে সে সব খুলে বলল বলল সেই আজব ঘটনার কথা। শেষে সে দৃঢ় কণ্ঠে বলল,
আল্লাহর কসম, সে হয় পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, নয়তো সত্যি আল্লাহর রাসূল।
পরে সে লক্ষ্য করল, মুসলিমরা আশেপাশের এলাকায় অভিযান চালালেও তার এলাকায় আক্রমণ করে না। সে নিজ কমকে বলল, তারা ইচ্ছাকৃতভাবেই আমাদের এড়িয়ে যাচ্ছে। আমার মনে হয় ইসলামই সত্য।
তার কথায় সবাই একমত হল, আর সেই কওম ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। এই ঘটনা প্রমাণ করে, আল্লাহ যাকে চান সামান্য জিনিসেও অসীম বরকত দান করেন।